আমি এখন আছি মালয়েশিয়া একটি আখের যে একটা ক্ষেত আছে, সেই ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছি। মানে এত সুন্দর একটা পরিবেশ, মানে কি বলবো, খুবই সুন্দর। হয়তোবা বাংলাদেশে যারা আছে এটা হয়তোবা বিশ্বাস করবে না যে এভাবে মালয়েশিয়া মানে আখের চাষটা করা হয়। আমি আরেকটু সামনে গিয়ে পুরো ভিডিওটা আর কি দেখাচ্ছি। প্রায় দেশের মতোই, প্রায় কি আসলে আমাদের বাংলাদেশে যেভাবে চাষ করে সেরকমটাই, একদম সারিবদ্ধভাবে। আর একটু কাছে গিয়ে দেখাই, সামনে প্রচুর পরিমাণে আছে, সামনে আরও আছে। আমি একটু জুম করে ক্যামেরাটা দেখাই। এই পাশে একটি ক্ষেত রয়েছে আর কি আখের, এটা সাইজে একটু ছোট হবে। আর এখানে যেটা আছে সাইজে অনেকটাই বড়, বিশেষ করে এটার সামনে যেটা আছে এটা আর কি একটা হাইওয়ে রোড, এখান দিয়ে মানে গাড়ি চলাচল করে। পাশে রয়েছে একটি মানে বাংলা ক্যাডাই যাকে বলে, মানে বাংলা দোকান। এটা একটা কাইও ফ্যাক্টরি, মানে প্লাইবোর্ডের যে ফ্যাক্টরিটা আছে, তো যারা কাজ করে তারা হয়তো বা দেখলে আর কি বুঝতে পারবে, ফার্নিচারের কোম্পানি আর কি। আমি একটু সামনে যাই আরও। আমি এখন অনেকটা ভিতরে চলে আসছি, মানে একেবারে সারিবদ্ধভাবে। ওই যে ওখানে অনেকগুলা মুরগি দেখা যাচ্ছে, মানে বিশেষ করে এই পাশে যে বাংলা দোকান আছে ওই ভাই আর কি সেই মুরগিগুলো তিনি আর কি লালন পালন করে আর কি, যেটা বলে।
এই যে এটা দেখা যাচ্ছে একদম সারি সারি। মানে আমি খুব আশ্চর্য হয়েছি এই কারণটায় যে এখানটায় আসলে মানে সম্পূর্ণটা মনে মনে ফিল হয় যে আমি আসলে মনে হচ্ছে যে বাংলাদেশের কোনো একটা কৃষি জমির পাশে দাঁড়িয়ে আছি। মানে এখানটায় আসলে মাঝে মাঝে আমি আসি ঘুরতে সময় পেলে। এখানটায় আসলে সত্যি বলতে যে দেশের কথাটা অনেক মনে পড়ে। অনেক সুন্দর করে আর কি এখানে লাগাইছে। আমাদের দেশে যেভাবে মানে আখটা চাষ করা হয়, এখানে আর একটা লাইন হয়। ওরা অনেকটাই মানে ফাঁকা দিয়েছে যে লাইন বাই লাইন। আমাদের দেশে এতটা ফাঁকা দেয় না, মাঝে একটা সারি দেওয়া হয় আর কি। খুবই সুন্দর। এই আশেপাশে সামনে মোটামুটি বেশিরভাগ জায়গা জুড়েই এই আখের চাষটা করছে। আর এই আখের চাষের পাশে যেটা রয়েছে, যেমন ওই দূরে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে মালয়েশিয়ার সেই বিখ্যাত ডোরিয়ান ফলের বাগান। এই সামনে যেটা আছে, আমি জুম করে দেখাচ্ছি ক্যামেরা, এটা হচ্ছে ডোরিয়ান বাগান সম্পূর্ণটাই। শুধু এই যে সাইডটা আছে, মানে এই সাইডটা আছে, এই সাইডটা জুড়ে শুধু বিশেষ করে পাম বাগানের যে একটা মানে পাম বাগানের একটা অংশ আর কি, পাম বাগান চাষ করে সেটা আর কি এই এই সাইডটা জুড়ে। এখানটায় আছে শুধু পাম বাগান। এটার সামনে ডানে বামে, ও সরি, সামনে তো পাম বাগান, মানে এটার ডানে এবং বামে আছে শুধু ডোরিয়ান বাগান। আমি এক সময় ডোরিয়ান বাগানে গিয়ে একটা ভিডিও করব, সেটা অবশ্যই দেখতে পারবেন সামনে। একটু কাছ থেকে আর একটু ভিডিও করি। আরেকটা ব্যাপার হলো যে এদেশের মাটিগুলো কিন্তু সাধারণ বাংলাদেশের মতো না। আমি একটু দেখাই, মানে কি বলবো যে পাথর আছেই মাটিতে। মানে আমি যে কোনো একটা মাটি ধরি না কেন, এই যে আমার সামনে যে মাটিটা আছে এটা কিন্তু লাল, অনেক শক্ত অবশ্য। এখানে কিন্তু মানে কি বলবো, মানে আমি ভাঙার চেষ্টা করছি কিন্তু ভাঙছে না। মানে পাথর, প্রতিটা মাটির অংশে পাথর আছেই। হুম, প্রচুর মানে পাথর, প্রচুর পরিমাণে পাথর। আমি আর একটু সামনে যাই। এই যে একটা মাটি দেখা যাচ্ছে, এটা কিন্তু মানে বিশেষ করে আমি ভাঙার চেষ্টা করছি, অনেক শক্ত কিন্তু, আমি খুব শক্তি দিয়ে করছি। এই যে মানে এই ছোট ছোট পাথরের অংশ আছেই, বিশেষ করে পাথর, এমন ছোট ছোট পাথর ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, মানে প্রচুর পরিমাণে, মানে ছোট ছোট আকারে যেগুলো আছে, মানে এরকম পাথর অফুরন্ত। আমি ক্যামেরাটা যদি কাছে নিয়ে দেখাই, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই যা আছে সব পাথর ছোট ছোট। হুম, এই হচ্ছে মানে একটি আখ, দেখতে খুবই মানে সুন্দর লাগে। আমি খাইছি এখান থেকে কিনে নিয়ে, এক একটা বড় হলে এর এক একটা আখ এদেশের পাঁচ মানে পাঁচ রিঙ্গিত নেয় আর কি, বাংলাদেশি টাকায় দেড়শো টাকার মতো আসে। সারিবদ্ধভাবে একের পর এক সাজানো, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুটার মাঝে একটা হয়তো একটা পাম বাগানের যে ফল, মানে পাম, যেটা পাম ফল বলা হয়, ওটার একটা বীজ হয়তো কোনো পাখি বা খেয়ে ফেলেছে, এখানে এটা অটোমেটিকলি মানে হয়ে গেছে। এদেশে এই পাম বাগানের চারা প্রচুর পরিমাণে যেখানে সেখানে আর কি অ্যাভেলেবেল। হঠাৎ করে দেখলে আসলে বিষয়টা বুঝতেই পারবে না যে এটা একটি আখের ক্ষেত, তাও সেটা মালয়েশিয়া।